আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বানিয়েছি আমি একদম ঠান্ডা ঠান্ডা mango milk shake. তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুদের, পাশে থাকবেন। বন্ধুরা ভিডিও পুরো সকলে দেখছে না, কিছু কিছু বন্ধু আছে যারা লাইক কমেন্ট আর সঙ্গে পুরো ওয়াচ করে, সেটা বোঝা যায়, কিন্তু কিছু বন্ধুরা না দেখেই ভিডিওটা কমেন্ট করে চলে যাচ্ছেন। তাতে নিজের পেজ আমার পেজ দুজনকারই পেজের পক্ষেই ক্ষতিকর। তাই রিকোয়েস্ট করব, খুব ছোট্ট ভিডিও দেখে সবাইকার সবার ভিডিওটা দেখে উপকার করবেন, ভালো লাগবে, ভালো জিনিস ভালো লাগবে দেখতে, দেখলেই ভালো লাগবে। তো বন্ধুরা পাশে থাকবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা মিক্সারের বড় জারটা নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি দুধ, আধা লিটার দুধ নিয়েছি, আধা লিটারের কম আমি একটু দিচ্ছি। এর মধ্যে যে আম নিয়েছি, এখানে দুটো আমকে আমি কেটে নিয়েছিলাম, এই দুটো আম এখানে দিয়ে দিলাম, দু চারটা পিস রেখে দিয়ে। এর মধ্যে দিয়ে দেব চিনি, আমটা ভালো মিষ্টি আছে। এবার আমি আইসক্রিম নিয়ে নিচ্ছি, এখানে আইসক্রিম দিয়ে দিলাম। এবার দিয়ে দেব বরফের টুকরো, দু তিন টুকরো বরফ দিয়ে দিলাম। এবার এটা মিক্সারটাকে আমি ভালোভাবে চালিয়ে নেব। কোনো পানি ইউজ করিনি, একদম ঘন। যদি আপনারা পাতলা খেতে চান তাহলে একটু পানি দিয়ে দেবেন, এটা ঘনই ভালো লাগে। এভাবে আমি এইভাবে এখানে দিয়ে দিচ্ছি একটু করে আম আর আমন্ড অর পেস্তাকে আমি ভিজিয়ে রেখেছিলাম গার্নিশিংয়ের জন্য, ওপরে দিয়ে দিলাম, কুচিয়ে নিয়েছি। এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ টেস্টি লাগবে খেতে। আমার mango milk shake একদম রেডি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।